নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ওরা ডাক্তার, রোগী দেখতে দেখতে কখন সকাল গড়িয়ে রাত হয়ে পড়ে খেয়াল থাকে না। আরও অনেক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাঁদের। ভাঙা হাড়ের জোড়া লাগানো তাই শুধু নয়, কখনো কখনো রোগীর জীবন বাঁচানোর জন্যই নিতে হয় অঙ্গ প্রত্যঙ্গ বাদ দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত, যা কিন্তু তাদের মনেও পীড়া দেয়। কিন্তু সেই সব কষ্টকে সরিয়ে রেখে যখন যে কোনো জায়গায় বেড়ানোর সুযোগ হয়ে যায়, তখনই মন চঞ্চল হয়ে ওঠে নানা মুহূর্তের ছবি ক্যামেরা করার জন্য। কলকাতার নামী 10 জন অস্থি শল্য চিকিৎসক গৌতম বসু, ইন্দ্রজিৎ সর্দার, অনিরুদ্ধ কীর্তনিয়া, ভাস্কর দাস, অর্ণব কুণ্ডু, কুণাল সেনগুপ্ত, চিন্ময় নাথ, অভিজিৎ সর্বাধিকারী, মলয় মণ্ডল ও দেবাশিস চ্যাটার্জির তোলা ছবির প্রদর্শনী হচ্ছে বিড়লা আর্ট গ্যালারিতে। চিকিৎসক অর্ণব কুণ্ডু জানালেন প্রদর্শনীর আকর্ষণীয় দিকটি।
এটা ভালো লাগা থেকে হয়। অর্থোপেডিক একটা ভালো লাগার সাবজেক্ট, ছবি তোলাও ভালো লাগার সাবজেক্ট। এই দুটো ভালো লাগা মিশিয়ে দিয়ে আমাদের এই সৃজনশীলতা তৈরি করি আমরা। যারা এমনি ছবি দেখতে আসে তারা ভালোবেসে আসে, তারা ছবিগুলো বুঝতে পারে বলে আসে। আর তার জন্যে আমরা চেষ্টা করি নিজেদের সঙ্গে একাত্ম হতে হবে, ছবিটার সঙ্গে যদি একাত্ম হতে পারি তাহলেই ভালো লাগবে ছবিটা। আমরা চেষ্টা করি সেভাবে। আমাদের দেখবেন এখানে 10 জন অর্থোপেডিক সার্জন দিয়েছে, তো ডিফারেন্ট সাবজেক্টসের ওপরে কিন্তু আছে। এক নয় যে শুধু জন্তু জানোয়ার, স্ট্রিট ফটোগ্রাফি আছে, ট্রাভেলে আছে, ট্রাভেলগ আছে, তারপরে হার্ড ছবিও আছে কিছু, হার্ড জার্নালিজম যেটা বলে সেগুলোও আছে। বেশিরভাগই আমরা ঘুরতে যাই বলে ছবিগুলো একটা মুহূর্তকে ধরে রাখতে পারি। সেটা আমরা যেটা সবথেকে আমাদের পছন্দসই ছবি, সেই ছবিটাই আমরা ডিসপ্লে করার চেষ্টা করি, যাতে যে দেখে সে তার মধ্যে একাত্ম হতে পারে ছবি। পেশেন্ট যখন আসে তাদের সার্বিকভাবে উন্নতির জন্য আমরা চেষ্টা করি। শুধু হাড় একটা ভাঙা নয়, তারপরে তার রিহ্যাবিলিটেশন আছে, তাকে সমাজের মধ্যে ফিরে যাওয়ার ব্যবস্থা আছে। আপনি ভাবুন, একজনের পা আমরা কেটে বাদ দিই, খুব কষ্ট করে আমাদের কাটতে হয়, কিন্তু তারপরে তাকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্যে যেটুকুনি প্রয়োজন আমরা তাই করি। তাই ভালো লাগা থেকেই হয় এগুলো।
Bureau report, Bangobarta.